মুর্শিদ রূপে হইলে ফানা, কলবে হইবা দিওয়ানা, থাকে না তার গুনাহ বেশুমার, আছে প্রমাণ তার মুর্শিদ আমার কলবের ডাক্তার। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। চুনারুঘাটে আইসা নাসিরুদ্দিন কি শান দেখাইলা, খান্দুরাতে আল্লাহর অলিরা কি শান দেখাইলা, আশেকদের অন্তরে প্রেমের জ্বালা বাড়াইলা রে মুর্শিদ, জ্বালা বাড়াইলা। মারহাবা আল্লাহ আল্লাহ। সিলেটেতে বইসা শাহজালাল কি শান দেখাইলা, সিলেটেতে আইসা শাহজালাল কি শান দেখাইলা, সারা বাংলার মানুষের মনে মায়া লাগাইলা রে মুর্শিদ, মায়া লাগাইলা। মারহাবা আল্লাহ আল্লাহ। 360 আউলিয়ার সরদার হযরতে শাহজালাল, 360 আউলিয়ার সরদার হযরতে শাহজালাল, আশেকদের অন্তরে জায়গা করিয়া নিলা, শাহ পরান আশেকদের অন্তরে জায়গা করিয়া নিলা, আশেকের অন্তরে প্রেমের মায়া বাড়াইলা রে মুর্শিদ, মায়া বাড়াইলা। মাশাআল্লাহ। আল্লাহ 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 রাসূল পাইতে আমরা বায়াত হইলাম, আল্লাহ রাসূল পাইতে আমরা মুরিদ হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। আল্লাহ আল্লাহ। মুর্শিদ চান হয় না যে বদনাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। তরিকতের আমল করে কত বাই গেল পরে গো, আমায় রাইখো সুনজরে আমার আমল নাই, মুর্শিদ চান হয় না যে বদনাম। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়ে দেখেন গো আল্লাহ, এই সিলেট ডিভিশনের অন্তর্গত হবিগঞ্জ জেলার এই মাধবপুর থানাধীন হরিশ্যামা চৌধুরী পাড়া আলফালাহ ইসলামী সুন্নি যুব সংগঠনের উদ্যোগে 18তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া এই চৌধুরীপাড়া স্কুল মাঠ প্রাঙ্গণে এই এলাকার আলেম সমাজ, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, বিশেষ করে পর্দার অন্তরালের আমার, আপনি আল্লাহর শাহিনশাহী পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছি গো আল্লাহ।